হত্যা মামলার পরে কিন্তু এটা কিন্তু আলোচিত হয়েছে এবং তুহিন সাংবাদিক যে তাকে যে মারল, সন্ত্রাসীরা যে কি পরিমাণ তাদের সাহস বাইরে গেছে যে একটা সোহাগকে প্রকাশ্যে মারা হয়েছে। হ্যাঁ, যদি বিচারটা যদি তাড়াতাড়ি খুব দ্রুত এটা অ্যাক্টিভ থাকতো তাহলে কিন্তু এই তুহিন সাংবাদিকের জীবনটা দিতে হইতো না। হ্যাঁ, তার অপরাধটা কি ছিল? সে শুধু প্রমাণটা কি চাইছে যে সন্ত্রাসীরা যে অন্যায় করতেছে সেটার একটা প্রুফ নিতে চাচ্ছিল যে তা সে একটা সঠিক একটা ইয়া স্টেপ নিচ্ছিল, তো সেটা কি তার অপরাধ? সেজন্য তাকে কিভাবে মারা, নির্মমভাবে মারছে তারে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের বিচার কার্য। এই এরপরে তো আমরা তো কোনো ভরসাই পাবো না, তখন তো প্রত্যেকটা মানুষ নিজের হাতে আইন তুলে নিবে যে আমরা আইনের কোনো সহায়তা পাচ্ছি না, আমরা কোনো রকমের কোনো বিচার পাচ্ছি না, তাহলে তো প্রত্যেকটা মানুষ জনগণ বিরক্ত হয়ে প্রত্যেকের হাতে হাতে বিচার নিবে।
আপনারা থানায় বা ওসির সাথে কথা বলেছেন
আমরা এই বিষয়ে তাদের কাছে কিছুই বলি নাই, হ্যাঁ কিছুই বলি নাই তাদেরকে।
গতকাল রাতের ঘটনা?
আরেকটা কথা হচ্ছে, এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এই যে এই যে ও শুনাইলো, এটা কিন্তু অনেক আগের রেকর্ড, অনেক আগে, মানে আমাদের কাছে কিন্তু অনেক আগে থেকেই আছে।
অডিওটা
এটা কিন্তু আমরা পুলিশকে জানাইছি, কোনো রকমের কোনো ফিডব্যাক তারা আমাকে দেয় নাই। আছে না যে তা ঠিক আছে, আমি কিন্তু এই যে ছেলেটার কিন্তু ফেসবুক আইডি পর্যন্ত কপি লিঙ্কটা পর্যন্ত তারে দিছি, ছবিটা পর্যন্ত দিছি, ভয়েসটা পর্যন্ত দিছি। আছে না তা যে না দেখছি বা দেখছি ওরে ওরে আমরা ধরার চেষ্টা করতেছি, বা একটা একটা কথা তো আছে, কোনো কিছু না, সে সিন করে চুপচাপ বসে আছে। পরে আমি নিজে থেকে তারা জিজ্ঞেস করছি যে স্যার যাকে দিছি, আমি নাম বলবো না, পুলিশ পুলিশের মানুষ সে, আমি তাকে জিজ্ঞেস করছি যে স্যার এটা কি আপনি আপনাকে যে পাঠালাম আপনি তো কোনো কিছু বললেন না আমাকে।
কার সাথে?
তখন বলছে শুধু যে দেখতেছি।
যে এখন আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন?
আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং হচ্ছে আমরা যা পরিস্থিতি দেখতেছি যে অনেক মানুষ টাকার কাছে বিক্রি হয়ে গেছে। টাকার কাছে বিক্রি হওয়ার পরে বিক্রি হওয়ার পরে কি আমরা এটাই কি এরকমের সাধারণ মানুষ ভেবে নিবে যে কেউ সঠিক বিচার পাবে না, টাকার কাছে সবাই বিক্রি হয়ে যাবে? নাইলে টিটুর মতো একটা আসামি কিভাবে এরকমের রাত্রে নিজে মিটফোর্ডের মতো এই এলাকায় ঢোকে? পুলিশের যদি সেরকমের তদারকি থাকতো, অ্যাক্টিভিটি থাকতো, তাহলে তো ও এরকমের ঢোকার সাহস পাইতো না। আমার যেটা মনে হচ্ছে যে ও হয়তো বা তাদেরকে ইনফর্ম করে আসছে যে আমি আসতেছি, আপনারা দূরে থাকেন, এরকমও তো হইতে পারে।
আপনার নামটা?
আমার নাম বিথি।
পুরো নামটা?
বিথি,
এই যে ফুটেজটা একটু হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, মাস্ক পরে আসছে,
টাইম কয়টা রাত্রে?
মাস্ক পরা অবস্থায় কি কি ছিল ওর কাছে একটু বলতে পারেন?
পিছনে রিভলভার ছিল ওর, মানিব্যাগ এবং রিভলভার ছিল। কারণ আমরা ভিডিওতে দেখছি যে মানিব্যাগ থেকে ও চাবি বের করে, বাইকের চাবি বের করে, চাবি বের করে তারপর পিছনে রিভলভারটা ছিল। যখন ওই পরের ভিডিওতে যখন ও চলে যায় ওখান থেকে, মামা এখানে আসেন।
লাভ নাই,
যে আপনারা যে বলতেছি ব্যাপারটা নিয়ে আপনারা
আর আপনারা যে বলছে না যে আপনি নাকি আসামির নাম কাটছেন, আবার বাদী কাটছে নাম,
এজাহারের নাম বাদ দিয়েছেন।
সবকিছু প্রমাণ।